লোহার দেয়াল ভেদ করে ঢুকেছে আগুনের বৃষ্টি। চারদিক থেকে সুরক্ষিত বলে পরিচিত ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা এখন প্রশ্নের মুখে। ইরানের দূরপাল্লার মিসাইলে লন্ড ভণ্ড তেল আবিব সহ একাধিক শহর। আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির ব্যর্থতায় বিশ্বজুড়ে শুরু হয়েছে আলোচনা, সমালোচনা আর উদ্বেগ। ইসরায়েল বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর একটি রাষ্ট্র। আয়রন ডোম, ডেভিড স্লিং, অ্যারো তিন স্তরের প্রতিরক্ষা বলয় ঘিরে রেখেছে আকাশপথ। স্বল্প পাল্লার রকেট থামায় আয়রন ডোম, মধ্যপাল্লার মিসাইল প্রতিহত করে ডেভিড স্লিং, আর বায়ুমণ্ডলের বাইরে থেকেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ধ্বংস করে অ্যারো সিস্টেম। বহুবার হামাস ও হিজবুল্লাহর মতো গোষ্ঠীর রকেট হামলা ঠেকিয়ে এসেছে আয়রন ডোম। ইসরায়েলের দাবি, এই সিস্টেমের সফলতার হার 90%-এর বেশি। কিন্তু এবার ইরানের ট্রু প্রমিস 3 অভিযানে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। শুক্রবার রাতভর একের পর এক মিসাইল ছুঁড়েছে ইরান, যার অনেকগুলো সরাসরি আঘাত হানে তেল আবিব, হাইফা, আশকেলন সহ একাধিক স্থানে। বহু স্থাপনা ধ্বংস হয়েছে, রয়েছে হতাহতের খবরও। অথচ এত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও কেন ঠেকাতে পারল না ইসরায়েল? প্রশ্ন উঠছে, ডেভিড স্লিং ও অ্যারো সিস্টেম কি যথাসময়ে সক্রিয় ছিল না, নাকি ইরানের মিসাইল প্রযুক্তি ইসরায়েলের প্রত্যাশার চেয়েও বেশি উন্নত হয়ে উঠেছে? যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট সিস্টেমও সক্রিয় ছিল, কিন্তু তা কি যথেষ্ট ছিল? নেতানিয়াহু সরকার এখনো সরাসরি স্বীকার করেনি ক্ষয়ক্ষতির পুরো চিত্র। তবে যেসব ছবি ও ভিডিও সামনে এসেছে তা থেকেই স্পষ্ট, ইসরায়েল পুরোপুরি সফল হয়নি হামলা ঠেকাতে। এর ফলে ইসরায়েলের ডিফেন্স সিস্টেম নিয়ে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে কড়া সমালোচনা। যুদ্ধ শুধু মাটিতে নয়, প্রযুক্তির ওপরেও হয়। আর সেই প্রযুক্তির সবচেয়ে বড় ব্যর্থতা যদি আসে আত্মবিশ্বাসী একটি দেশের কাছ থেকে, তবে তা বদলে দিতে পারে গোটা যুদ্ধের মানচিত্র। ইরানের হামলায় সেই মানচিত্রে কি বদল আসছে? কিন্তু এখন প্রশ্ন, ইসরায়েলের আকাশ কি আর আগের মতো নিরাপদ?